কিন্তু অটোমেটিক কথা আয়া পড়ে।
হ্যাঁ, ঠিক আছে, অভ্যাস হয়ে যায়, ভাল লাগে।
হ্যাঁ, এটা অভ্যাস হয়ে যায়। হ্যাঁ,
আমিও আপনার সবগুলি ভিডিওতে লাইক দিই, তারপরে আপনি মনে করেন যে কমেন্ট করার চেষ্টা করি, কিন্তু সুযোগ।
কমেন্ট করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, তারপরে ফলো দিবা।
হ্যাঁ, হুম, ফলো দিব না। এখন আপনার দিনকাল কেমন যাইতেছে? এখন সুযোগ পান না ভিডিও বানানোর জন্য?
না, আমি তো ওই তোমার খুদে বর্মি গিয়েছিলাম ই করার জন্য, ভিডিও তৈরি করার জন্য।
আচ্ছা
কয়েকটা ভিডিও তৈরি করছি। আমার কাছে খুব ভালো লাগছে গ্রামটা, এত সুন্দর গ্রাম, মানে দেখার মতো যে খুদে বর্মি।
আচ্ছা, হ্যাঁ, খুদে বর্মি।
খুদে বর্মি
তো আপনার ওই গ্রামে কি কি দেখলেন?
গ্রামের মধ্যে যে মাঝখান দিয়া, গ্রামের মাঝখান দিয়ে যে সুন্দর একটা রাস্তা চলে গেছে, এটা রাজেন্দ্রপুরের দিকে চলে গেছে।
হুম, হ্যাঁ,
এত সুন্দর রাস্তা, একটা সিমসাম, কোনো নির্ভেজাল, এত গাড়ি ঘোড়া নাই, হালকা ভাবে গাড়ি চলতেছে।
হুম, নিরিবিলি,
তারপরে ওখানে একটা প্রাইমারি স্কুল আছে, প্রাইমারি স্কুলে বিভিন্ন ছাত্র ছাত্রী, হয়তো আমি বিকালে গেছি যার জন্য ওই ছাত্রছাত্রী আমি পাই নাই।
হুম, পান নাই। তো গ্রামের মানুষগুলি কীরকম?
তারপরে হ্যাঁ, মানুষ একেবারেই শান্ত শিষ্ট নম্র ভদ্র, ওখানে কোনো গ্যাঞ্জাম কোনো কিচ্ছু নাই, একবারে ফ্রেশ অ্যান্ড ক্লিন তারা।
মানুষ কীরকম মানে? হুম হুম, আচ্ছা, শাকসবজি আছে কিনা ওই গ্রামে? তারপরে আপনার ধান ক্ষেত,
শাকসবজি আছে নিচে কিছু, ধান ক্ষেত আছে, শাকসবজি আছে, নিচে জায়গা আছে, যা গরু বাছুর আছে, হাঁস মুরগি আছে, সবই আছে।
ওই জায়গায় রাস্তাগুলি কেমন? এই
রাস্তা খুবই সুন্দর, গ্রামের ভিতর দিয়ে যে এরকম রাস্তা গেছে এটা অকল্পনীয়।
খুবই সুন্দর। জায়গাটার নাম কি?
হ্যাঁ,
কি জায়গাটার নাম কি?
খুদে বর্মি, খুদে
খুদে বর্মি। তাহলে যারা খুদে বর্মি যাইতে চান তারা অবশ্যই চলে যাবেন।
অবশ্যই তারা যাইতে পারেন, কোনো সমস্যা নাই। ওখানে রিসোর্ট আছে, রিসোর্ট আছে, রিসোর্ট আছে।
রিসোর্টও আছে খুদে বর্মি। ওই রিসোর্টের নাম কি?
রিসোর্টের নামটা আমার মনে নাই, কিন্তু আমি তো রানিং এ ছিলাম।
হুম
খুব দ্রুত সময়ের মধ্যে আমি ওভারকাম করছি।
হুম
হ্যাঁ, ওখানে আবার ওই টেম্পোর একটা প্রবলেম হয়ে যায় সন্ধ্যার পর, যার জন্য আমি ওখান থেকে তাড়াতাড়ি যাতে ব্যাক করা যায় সেই চেষ্টা করে তাড়াতাড়ি চলে আসছি।
হুম হুম, মানে সন্ধ্যার পর আর মানে রিক্সা, গাড়ি, অটো কম, মানে না বললেই চলে।
হ্যাঁ হ্যাঁ, একটু প্রবলেম।
তো যারা এই খুদে বর্মি যেতে চান তারা অবশ্যই দিনের বেলা যাবেন, কারণ সন্ধ্যার পর গাড়ি কম পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনার এই আবার সামনে কবে আবার খুদে বর্মি যাইতে চান?
আমি আরেকটা প্ল্যান আছে আমার হাতে, কিন্তু এটা আমি ফুলফিল করতে পারবো কিনা জানি না।
আচ্ছা,
আমি চেষ্টা করব যে অতি দ্রুত এটা কিভাবে সম্পূর্ণ করা যায়। 300 ফিটের দিকে যাওয়ার চিন্তা ভাবনা আছে। সকাল বা বিকালে যদি কোনো ট্রেন পাই, ট্রেনে চলে যাব।
হুম হুম,
ওখান থেকে আমি ট্রেন দিয়া ওখান থেকে আবার বাসে চড়া ওই 300 ফিটের বিভিন্ন জায়গায় আমি ভিডিও
মানে তিন, আচ্ছা, হ্যাঁ, তাহলে আমি, আপনি, মঞ্জু সহ আমরা একদিন শুক্রবারে চলেন যাই।
হ্যাঁ, দেখা যাক, দেখা যাক, সমস্যা নেই।
হ্যাঁ, সমস্যা নাই না?
না, সময়
তাহলে আমরা এই সামনের শুক্রবারে যাওয়ার চিন্তা ভাবনা করবো নাকি?
আচ্ছা, তাহলে তোমাকে আমি কল দেবো, কল দিয়া তুমি সব কিছু ঠিকঠাক হবে তখন
যখনই আমরা শুক্রবারে যাবো, আমরা আগে থেকে প্রিপারেশন নিতে হবে, কারণ আমরা এক জায়গায় যাব, এক জায়গায় যাওয়ার সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে।
প্রিপারেশন দরকার। হুম হুম হুম।
আমরা 9টার মধ্যে জয়দেবপুরে থাকবো।
আমরা যাতে ট্রেনটা ঠিক মতো সময় মতো ধরতে পারি এবং ওখানে গিয়া একটু ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি করার পর শেষ করার পর আমরা সন্ধ্যার দিকে ওখান থেকে কিছু ভিডিও কালেক্ট করলাম।
হ্যাঁ, হুম। তো এই 300 ফিট কি আপনি এর আগে গেছেন?
না, আমি এর আগে যাই নাই, খালি মানুষের কাছে শুনছি এত সুন্দর রাস্তা, এত প্রশস্ত রাস্তা
তাহলে শুনছেন। হুম।
আর কোথাও নাই যে এই 300 ফিটের মধ্যে আছে।
আচ্ছা, তাহলে আমরা সামনে শুক্রবারের দিকে চেষ্টা করব যাওয়ার জন্য।
অবশ্যই অবশ্যই।
আমরা সবাই মিলে ঘুরতে যাব ইনশাল্লাহ। আমরা পরিবেশে কি অবস্থা, তারপর কিছু ভিডিও করলাম দর্শককে দেখানোর জন্য। তো আপনার শুভকামনা রইল। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ওকে ওকে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।